জন্মশতবার্ষিকী মহাবিদ্যালয়ের সরস্বতী পূজার ছবি, সরস্বতী ঠাকুরের ছবি যতটা পেরেছি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। গিয়েছিলাম যে সেদিনকে বললাম না যে আগে রাত্রেবেলা লাইটিং দেখালাম, যে রাত্রেবেলা আমাদের ছাদ থেকে কলেজটা সাজিয়েছে কেমন দেখাচ্ছে। আর পারলে ঠাকুর দেখাতে নিয়ে যাবো, এই যে দেখাচ্ছি, ভালো হয়েছে। দেখো ঠাকুরটা চারপাশটা সাজিয়েছে, প্রত্যেকবারই এখানেই করে পুজোটা, অন্যান্যবার আরও বড় করে হয়, এবার যে কোনো কারণে একটু ঠাকুরের সাইজটা ছোট হয়েছে। আগের বারের ফটো টটো যদি পাই দেবো। দেখো কি সুন্দর হয়েছে। আবার বাড়ির সামনের যে কলেজটা, এটা হচ্ছে সেটা অশোকনগর নেতাজি জন্মশতবার্ষিকী মহাবিদ্যালয়। দেখেছ ঠাকুর খুব সুন্দর হয়েছে।
কলেজে এসছি, নেতাজি কলেজে ছবি টবি তুলে প্রসাদ খেলাম, এবার চলে যাই। বলছিলাম কলেজের ঠাকুর দেখো, দেখি কয়েকটা গাছ নিতে পারি কিনা, গাছের গাছ তো আর না, গাছের ডাল, বুঝেছো? দেখি ভেতরটায় গিয়ে। আবার আজকে আমার নেমন্তন্ন আছে বললাম না। ফটো তুলে দিয়েছে, ওই দেখো ছেলেপেলে উপরে বসে। দেখি চৈতন্যতে যেতে পারি কিনা, তাহলে চৈতন্য ফটো দেখাবো যদি নামারও সুযোগ না পাই, কারণ আমার হাবড়ায় কাজ আছে অনেক, অনেকগুলি কাজ নিয়ে আমি বেরোচ্ছি। যদি কাজটা মেটাতে পারি তাহলেই যাব, হয়তো কমার্সটা দেখাতে পারবো, কমার্সটাই যাব। ওটা আর চৈতন্যটা সায়েন্সটা নেমে না অনেকটা হাঁটতে হয়, উঠতে পারবো না হয়তো, কারণ ভিতরের দিকে পুজোটা হয়। দেখা যাক পরিস্থিতি বুঝে, আর লক করা থাকলে তো যাবো না। আমাদের বাড়ির কাছেরটা দেখিয়ে দিয়েছি, বাস। বলেছিলাম কলেজের ঠাকুর দেখো। দেখি এবার এখান থেকে চৈতন্য কলেজ যেতে পারি কিনা। চলে গেলাম। রোদ আছে রে, আমি শুধু শুধু চাদর নিয়েছি।
কই যায় টোটো? এ অটো অটো। দেখো এখানে লেখা, দেখা।